President Joe Biden আশা করছেন কানাডা ও মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনা থেকে সরে আসবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ম্যাসাচুসেটসের একটি ফায়ার স্টেশন পরিদর্শনে গিয়ে তিনি এমন আশাবাদ জানান। বাইডেন বলেন, এটা বাস্তবায়ন করলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। প্রেসিডেন্ট জানান, এবার ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শান্তিপূর্ণ হতে যাওয়ায় তিনি খুশি। পাশাপাশি ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন হওয়ায় কৃতজ্ঞতা জানান প্রেসিডেন্ট বাইডেন।
পারিবারিক ঐতিহ্য অনুযায়ী প্রতি বছরের মতো এবারও ম্যাসাচুসেটসের ন্যানটাকেটে পরিবারের সদস্যদের নিয়ে thanks giving এর ছুটি উদযাপন করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার ফার্স্ট লেডি জিল বাইডেন এবং নাতি বো জুনিয়রকে নিয়ে সেখানকার একটি ফায়ার স্টেশন পরিদর্শনে যান তিনি। ফায়ার ফাইটারদের উপহার বিতরণ ও তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট। জানান কি কি কারণে তিনি কৃতজ্ঞ। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পরিকল্পনা নিয়েও কথা বলেন বাইডেন। আমেরিকা দুই মিত্ররাষ্ট্র মেক্সিকো ও কানাডার মাঝে অবস্থিত, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। তার প্রশাসন দেশগুলোর সঙ্গে সম্পর্ককে একটি ভালো জায়গায় নিয়ে গেছে বলে দাবি করেন তিনি। সীমান্তে অনুপ্রবেশ ঠেকানো সহ অন্যান্য বিষয়ে মেক্সিকো ও কানাডা ট্রাম্প প্রশাসনের সঙ্গেও সহযোগিতা অব্যাহত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন বাইডেন। তার আমলে চায়নার সঙ্গে আমেরিকার সম্পর্কও আগের চেয়ে অনেক ভালো হয়েছে বলে দাবি করেন বাইডেন। তবে আরও অনেক কিছু করতে হবে বলে মনে করেন তিনি। ডোনাল্ড ট্রাম্পের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে নিজের আন্তরিকতার কথাও জানান প্রেসিডেন্ট বাইডেন। অন্যদিকে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস একটি কমিউনিটি সার্ভিস প্রজেক্টের অংশ হিসেবে ডিসি সেন্ট্রাল কিচেনে তার পরিবারের সঙ্গে thanks giving এর সকাল কাটিয়েছেন। সেখানে হ্যারিস তার পছন্দের একটি টার্কি ডিশ রান্না করেন। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।